আজকে কিন্তু আমরা ওয়ার্ল্ড প্লেয়ারের সাথে গেম খেলবো। তো ওয়ার্ল্ড প্লেয়ার আগে ইনভাইট দিয়ে নিই আমরা। কি কোনে যাওন যায়, কোনে যাওন যায়, এবার গ্রুপে যাই। কি রে বেড়া, এই বর্ডারে গিয়ে নাকি ইনভাইট দিছস? এই বর্ডে কি খেলা পারে? ওদা মাস্টার উঠছে মন কোনো রকম। কি ভাই আপনি আমার অপমান করলেন কে? তোমার অপমান করবো না তো কি চুমা দিব? চুমা দিব মানে? এত কিছু তোমার বোঝা লাগতো না। আপনার কি আমার খেলা সম্পর্কে ধারণা আছে আমি কি লেভেলের প্রো প্লেয়ার? হ, তোমার আমি এই যে বাপসাপ দেখে বুঝতেছি তুমি কি লেভেলের প্রো প্লেয়ার। আপনি খালি স্টারটা দেন, তারপরে দেখা যাচ্ছে আমি কি লেভেলের প্রো প্লেয়ার। আর তোমার নামটা তো সেই পুরা মাশাআল্লাহ মার্কা নাম দিছো দেখা যায়। ভাই আপনি কিন্তু আমার বেশি অপমান করে লাইতেছেন, আপনার কিন্তু আমার খেলা সম্পর্কে ধারণা নাই। ওই যে বুঝছি, ম্যাচের মধ্যে গেলেই দেয়া যাবো। এই যে ভাই এই মুডটা দেখছেন, আপনার বাপে কোনোদিন এই মুড দেখছিল? না ভাই, আমার বাপে দেয় নাই, কিন্তু আমি দেখছি এবং আমার কাছে আছে ওইটা। ও আছে তাহলে আপনার কাছে? ও আছে। তাহলে ভাই দেখান দি। দেন লাগবো। হ ভাই। না দেখাইলে হয় না। না ভাই আমার তো বিশ্বাস হইতাছে না। বিশ্বাস না করলে আমার কি করার, আমি গেলাম। কেন ভাই আপনার কি প্রকৃতি চাপ দিছে? মানে প্রকৃতি ডাকতাছে? তোর আমি এক লাইন বেশি বুঝো তুমি। আমি কি কইছি কোন যাবো? আমি কইছি যে আমি ম্যাচের মধ্যে যাব। ও ভাই একটু বুঝাই কবেন না, একটু হইলে অন্য কিছু ভাই বেলাইছিলাম। অন্য কিছু ভাই বেলাইছিলাম মানে? ও ভাই কিছু না, এত কিছু বুঝুন লাগতো না, আপনি ম্যাচের দিক দিয়ে মন দেন। আচ্ছা ভাই এত কিছু শুনলাম আপনার ওন থেকে, সব কিছুই বুঝলাম, আপনার নামটা কি একটু বলতে পারবেন? ভাই তোমার চোখ কি তুমি ওই যে ওই জায়গায় লোকেরাও মিয়া নাম দেও না, দেখতাছো কত সুন্দরভাবে মিয়া নামটা লেখা আছে, তাও তুমি আমার নাম জাগাও। আর তিন নাম্বারে কি বোবাইনি হালার বোয়ালা কথা কয় না। ভাই আপনি যে সুন্দর ভাষায় ওরে ডাকতাছেন ভাই, ও জীবনও ভাই মাইক খুলতো না, কথাই কইতো না, মাইক খোলা দূরে থাক। আচ্ছা ওরা যে কথা না কয় ওকে আমি রিভাইভ দিব না। ওই যে দাও দুইজন ডাউন হয়ে গেছে, অন যদি দুইজনের মধ্যে একজনও কথা না কয় একজন রিভাইভ দিতাম না। ভাই আপনি রিভাইভ না দিলেও কিন্তু আমি দিব। তুই ওরে রিভাইভ দিবি কে? আমি কইছি না রিভাইভ দিব লাগতো না, যে বন্ধু কথা না কইব ওই বন্ধু রিভাইভ দিব না। ভাই মাইনাস খাওয়ার শখ আপনার থাকতে পারে কিন্তু আমার নাই, এই কাজ আমি ভুলেও করতাম না। আচ্ছা ভাই তোমার বলে করো লাগতো না, তুমি ভুল করা ছাড়াই করো। আচ্ছা আপনি কি আমারে বুধাই পাইছেন? না ভাই তোমার বুধাই পাইতে যাবো কে, তোমার আমি বলদ পাইছি। ভাই অবশেষে আপনি আমারে বলদ কইলেন। তে কি তোমার বলদ কম না তে গরু কমু? এই যে ভাই আপনি এখন নক হয়ে গেছেন গা, এখন কোন কেরা রিভাইভ দিব? আচ্ছা বড় ভাই রিভাইভটা কি দেওয়া যায় না? কেন ভাই এতক্ষণ ডাউন হয়ে বড় ভাইয়ের কথা মনে হইছে, এতক্ষণ মনে আসিল না, এখন ডাউন হয়ে মনে হইছে না। আমি তো জীবনে রিভাইভ দিতাম না, না না বাচ্চা থাকতে না। ভাইটা ভালো বড় ভাইটাকে ভাই দগে রিভাইভটা দিয়ে দেন ভাই, মরে যাবো গা ভাই, আমার লাইফটা ভিক্ষা চাইতেছি ভাই, দয়া করে রিভাইভটা দিয়ে দেন। আচ্ছা যেহেতু জীবন ভিক্ষা চাইছেন সেহেতু রিভাইভটা দিলাম, কিন্তু পরবর্তীতে এরকম ভুল করবেন না। আচ্ছা আগে রিভাইভটা দিয়ে নয় আপনারা, তারপরে দেখতেছি সাইড এনিমিগুলারে।
A few moments later.
কে রে বলদ, এতক্ষণে আবার বলদামির প্রমাণ দিলি না? তোর তো বলদ, ও তোর না গরু নাম দিছিলাম। আসলে ভাই আমি বুঝে গেছি যে আপনার মতো মানুষ রূপে কুত্তা করে জীবন হলে সোজা হইতো না, কুত্তার লেজ সোজা গেলে হইতো না। কি রে বড়ের ঘরে বট, তুই আমার কুত্তা ডাকলি? হ্যাঁ ভাই, আপনার কুত্তা ডাকে আমি কুত্তার অপমান করছি ভাই, দুঃখিত। কুত্তা ডেকে অপমান করছিস মানে? মানে এটা নিয়ে বুঝুন লাগতো না, আপনাকে খেলার দিকে মনোযোগ দেন। কি রে বড়ের ঘরে বট, তুই দেখা যায় দুই কিল করে লাইছস, জীবনে মনে হয় প্রথমবার তুই কিল করলি না? না ভাই, আমি গেমের মধ্যে অনেক কিল করছি, কিন্তু ভাই আপনি মনে হয় জীবনে প্রথম দুই কিল দেখলেন না? তো মেয়া তুমি তাহলে আমার চিনোই না মেয়া, আমি একসময় নামে আলম ছিলাম। তা আমি গেম প্লে দেখি বুঝতেছি আপনি। আরে তোমার আমার ইতিহাস সম্পর্কে ধারণা আছে মিয়া? এক সময়কা আমার নাম শুনলে মেয়ে এলাকা কাঁপতো। এলাকা কাঁপতো নাকি এলাকার বাথরুম কাঁপতো, কোনটা? আরে মেয়ে তুমি আসলে এক লাইন বেশি বুঝো। আরে মেয়ে এলাকা কাঁপতো, এলাকা। আচ্ছা যাই হোক, ভালো করছো, দুইজন রিভাইভ দিয়ে, সরি একজন রিভাইভ দিয়ে দিছো। একটু আগে না গেলেন আপনি কারো রিভাইভ দিচ্ছেন না, তাইলে এখন আবার রিভাইভ দিলেন কা? ও তুমি বুঝতা না, এটা হচ্ছে প্লেয়ারের প্রতি একজনের মায়া। আরে আপনার মায়া দুই আপনার পকেটে রাখেন, এনিমি মায়ের আমার বাস করে লাগছে। ম্যাচ শুরু হওয়ার আগে তো সেই ভাব নিছিলা, তুমি বলে সেই লেভেলে প্রো প্লেয়ার, তো এখন কি হলো, প্রো প্লেয়ার বাইরে পড়ছে? না ভাই, একটু নেটটা সমস্যা আছিল, মোবাইলে একটু ল্যাগ দিতাছিল, একটু হিট দিতাছিল, এ নি আর বেশি কিছু না। বুঝছি, আর বেশি কথা কম লাগবে না, রিভাইভ দিই তোমারে। এই যে ভাই আমি নামে পড়ছি না, এখন আপনাদের কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই, মানে বুইয়া এটা শিওর গ্যারান্টি আমি না তুমি আপনার, যেহেতু আমি নেমে পড়ছি নো টেনশন নো প্যারা, অনলি চিল। ও ভাই বুঝছি, তুমি কি লেভেলে প্রো প্লেয়ার ওটা আমি আগেই বুঝে গেছি গা। কোথায় এত ফাপড় নিও না, আগে ম্যাচ বুইয়া করে দাও, তারপরে বুঝবো তুমি কিরম প্লেয়ার। ওটা আর আপনি কোনো টেনশনই করেন না, বুইয়া এটা গ্যারান্টি। হ বুঝছি। আর তোমরা দুজন ইনফিনিটি টবেরনকে কি করো মিয়া? এনিমি মাইরা তো হয়ে যাবো গা, টেরও পাইবা না। ওন থেকে আও দুই নাম্বার ওটার পিঠে যে ফার্স্ট কেমনে? ভাই যেমনে এমনি লাফাই লাফাই গেতাছেন না, ঠিক অমনে ও গেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ও যে মানে ফাঁদে পড়ে গেছে গা। আরে মেয়ে তুমি আগে কবান আঁকতে হইলে তো আমি গেছিলাম মানে। ওইটাই তো আমি চাইতাছিলাম। ওইটাই চাইতেছিলাম মানে বুঝলাম না কিছু। না ভাই আপনি ভুল শুনছেন মিয়া, আমি কিছু কইছি? ও তাহলে মনে হয় ভুলই শুনছি। হ্যাঁ বাবু চন্দ্র। কি ভাই এবার মনে হয় তুমি আমার গালি দিলা? না ভাই আপনার আমি গালি দিতে পারি মিয়া? এবারও ভুল শুনছেন মিয়া, গালি নামক জিনিস আমি চিনি না, আপনার মিয়া আমি গালি দিব না, জীবনে কোনোদিন গালি দিলাম না, আপনার আমি গালি দিব, এই দোষ অপবাদটা আপনি আমার দিতে পারলেন না? তোমার নানা প্লেয়ার গালি দিছে কোনোদিন? খালি রিভাইভটা না দিলে তো একটু গালি দাও, তাতে কি হয়েছে? ভাই ভিডিও চলতেছে, এসব বিষয়ে যদি না যায় তাহলে একটু মনে হয় ভালো হইতো। ও তুমি যে সময় আমার বিষয়ে লাড়া চাড়া দাও ওই সময় কিছু হয় না, আর আমি একটু লাড়া চাড়া দিলেই সমস্যা না? না ভাই এটা কোনো সমস্যা নাই, কিন্তু যদি হালকা একটু আস্তে খুঁজেন তাহলে ভালো হইতো। আচ্ছা পরের থেকে আসতেই কম নেই। মাদার বুট কনকার। না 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 না, এবার মনে হয় তুমি আমার গালি দিলা না, এবার নিশ্চিত গালি দিছ।
আরে আপনার গাড়ি সাবজেক্ট বাদ দেন, ইন্দা দেখেন আপনার শ্বশুর বাড়ি থেকে লোক আইছে আপনার সাথে দেখা করবার লিগা। শ্বশুর বাড়ি থেকে লোক আছে, তাহলে মিষ্টি খাও মেয়ে আমার ওকে। আরে আমরা মিষ্টি খাওয়ামো করতে গিয়ে, আরে আমার করে মিষ্টি দিতেছে আরো। আচ্ছা যাক, মজা হয়েছে অনেক, এখন তাড়াতাড়ি এনে আহেন মিয়া। এনিমি মায়ের একবার বিছে লাইতেছে আমারে। আচ্ছা কই যেমন সাইডে একটা আসতে একটা কিল ফেরি কিল নাকি? না ফেরি কিল না। তুমি মেয়ে একটা প্লেয়ার মেয়ে, আমার হালাল কিলটারে চুরি করে নিয়ে গেলা। আরে আপনার হালাল কিল ইন্দা আহেন তাড়াতাড়ি, আমার রিভাইভ দেন। এমনি মাইরে হালাইছে মিয়া। এ দা কিপটার করে কিপটার, তাও বলে রিভাইভ দিবার পায় না, তা সুই দিয়ে রিভাইভ দেয়। তুমি যে আমার প্লেয়ার, তোমার সুই দিয়ে রিভাইভ দিচ্ছি যে ভাগ্য তোমার। ভাই অপমান করবেন ঠিক আছে, একটু সম্মানের সহিত অপমান করেন। ও বুঝছি বুঝছি। ভাই নে enemy, come here come here. ভাত পায় না যা খায় উন্ডা নিয়ে একবার যা। বাংলায় কইতে পারো না, আবার ইংলিশ মারাও না। ভাই মানুষের তো বুঝাইতে হবো, আমরাও পারি মানে ইংলিশ। তুমি ইংলিশ পারো না তো কি পারো ওটা আমার ভালো করে জানা আছে। এই যে ভাই, এই যে এনিমি একটু দেখা দিছিলাম। আরে আল্লাহ তুমি রহমত করো, লেজেন্ড যাতে তাড়াতাড়ি নগ হয়ে জায়গা। নগ জায়গা মানে? ও আচ্ছা ভুল করে এলাইছি, লেজেন্ড যাতে তাড়াতাড়ি মরে জায়গা। ভাই দুইটা তো আলাদা করে কইলেন, কিন্তু অর্থ তো একটাই দাঁড়াইলো। ওই অর্থটাই তো আমি তোমার বোঝাবা চাইতেছিলাম। ভাই কোন প্লেয়ারে মারছে খালি কোন ওই প্লেয়ারটা যে পাইছি পাইছি পাইছি। সামনে কি ওয়ান ট্যাপ না বডি শট আবার গ্লোয়াল কই লাগে ভাই? তুমি গ্লোয়ালি লাগাইতে পারো না, আবার গেম খেলতে আইছো না, নিজে প্রো দাবি করতে আইছো। প্রো প্লেয়ার তো আমি জন্মের থেকে আসছিলাম। এককালে তুমি আমি মনে করলা এই ধরো একশো দুশো কিলের কম করতামই না, নিম্ন হলো একশো কিল, মানে এক ম্যাচে একশো কিল হইবই আমার। ও আচ্ছা, গিরিনা মনে হয়ে গেলে তোমার দাদা আছিল, তোমার লেগে একশোটা প্লেয়ার ম্যাচের মধ্যে রাখতো, পঞ্চাশটা প্লেয়ারের মধ্যে তিনটা কিল করার ভাই না, আর তুমি একশো কিল করো মেয়ে। চাপা মারো মেয়ে, চাপাটা একটু আস্তে মারো, এমনভাবে মারো যাতে মানুষ না বোঝে। তুমি যেভাবে চাপা মারো মেয়ে, চাপা মারার মর্যাদাই জানো না তুমি। ভাই অপমান করবেন ঠিক আছে, একটু সম্মানের সহিত করেন। ভাই আমার কি আশা লাগবে ওইদিকে? না তোমার আশা লাগবে না, তুমি জেনে আছো অনেক ঠিক আছো। ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এনিমি আছে আমার দিকে। তুমি না প্রো প্লেয়ার, তাহলে এখন ডাকো কে? ও মনে আসিল না আমার, এখন মনে হয় যে এখন মারো। আরে ভাই পুরো লাল মারে ডাউন করে দিছি। ও বুঝছি তুমি কয়টা লাল মারছো। এখন আর সামনের দিকে আমার একটা ডাউন আছে, ব্যাক আপ দাও। আচ্ছা আমি ব্যাক আপ দিতেছি, আগে এই এটা ক্লিয়ার করে নিছি। আ হ্যাঁ দুইটা ডাউন, কেমনে কি? আরে সাবধান করলো, একটা হলে তো দিছিল মিয়া। হালকা একটু রিল্যাক্স করলো, রিল্যাক্স হয়ে যে আরেকজন রাজ দিচ্ছে, এটার মারো তাড়াতাড়ি। প্যারা নাই চিল, আমি যেহেতু আছি সেহেতু এটা ব্যাপারই না, ব্যাপারই না, কোনো ব্যাপার না। আরে ভাই তোর দুইটা পায়ে ধরে দয়া আগে ম্যাচের দিকে মন দে, ডায়লগ বাদ দিয়া। আরে প্যারা নাই, আমি একটা ডাউন করে দিস না। ও ওটা তোমার লাইভের অবস্থা দেখে বোঝা যাইতেছে। সাবধানে গেল, সামনে গ্লোয়াল মারে তাড়াতাড়ি যাও, ওটা মেড কিট করতেছে।
আমি থাকতে মেডকিট করার সাহসটা কত বড় ভাই। এই দাও যে আবার কি মারে এডি। আরে একটু আসতে যাও মিয়া, না একবার মাথা মতো উড়ে এলাইবো। আস্তে ওইটা কুক করে মারো। গ্রেনেড কি এনিমি মারবার লিগে মারছিলা নাকি নিজে মরবার লিগে মারছিলা, কোনটা? আরে ভাই বেশি কথা কই না, আগে এনিমি আছে ওটা মারতে দেন। আচ্ছা আচ্ছা তুমি আগে এনিমি মারো তারপরে কথা কইতাছি। তাও আপনি কথা কথা ছাড়তেন না, না তাও একটু পরেই কথা কোন লাগবে। ভাই তো দুইটা পায়া ধরে আগে এনিমিটারে মার তারপরে কথা কও। আচ্ছা আচ্ছা বুঝছি, তুমি কতটুকু বুঝছো ওটা আমার বোঝা হয়ে গেছে। আবার ভাই আবার কথা শুরু করলেন, একটু চুপ করে দেন, এনিমিটারে মারি তারপরে কথা কন। আচ্ছা ভাই আমি চুপ করছি, তুমি আগে রাশ দিয়ে ওরে মারো, আমার আত্মার ভিতরে দরবর দরবর করতেছে। আত্মার ভিতরে দরবর করতেছে নাকি মনের ভিতরে দরবর করতেছে, কোনটা? আরে কথা বাদ দিয়ে আগে চাপে ধর একটা গ্লু। আরে ওপি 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 ওপি। এখন তো বিশ্বাস করলেন যে আমি প্রো প্লেয়ার না? কিসের লিগা ভাই, আমি তো আপনার কথা মতো বুঝাই না দিলাম। এমন ভাবে কইতাছো মনে হয় ম্যাচ তুমি একলা খেলছো, আমরা খেলেই নাই। হ আমি তো দেখলামই দুইজন মিলে একটারে মারতে পারলেন না, মাঝখান যে মরে গেলাম লাস্টে আমি বুঝাই না দিলাম। আচ্ছা আপনার প্রো প্লেয়ার কোন লাগতো না, খালি কয়ে দেন যে যারা যারা ভিডিও দেখছি তা তারা লাইক সাবস্ক্রাইব করে দেন। আচ্ছা এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখছো তা তা লাইক সাবস্ক্রাইব করো না, কোনো কিচ্ছু করার দরকার নাই। কি ভাই আমি কইলাম কেমনে কইলেন কি, ওই দেওয়া গেছে গা আবার। আচ্ছা যাই হোক, আর বলা লাগতো না। আপনারা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, একটু ভালো লাগছে ভিডিওটা, তারা তারা লাইক সাবস্ক্রাইব করে দেন। আজকের মতো আল্লাহ হাফেজ।